সব বিষয় কথা বলার জন্য আমাদের সাথে আজ রয়েছেন আপিল বিভাগের সাবেক বিচারক বিচারপতি এ এইচ এম চৌধুরী বিচারপতি এইচ এম শাসুদ্দিন চৌধুরী আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠান ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আমরা এটাই বুঝতে চাইছি যে আপনি কি মনে করেন প্রধানমন্ত্রীর অবস্থান কোটা সংস্কার নিয়ে দশ জুলাই দুই এবং উনিশ জুলাই দুই সেম ছিল শুনেন সরকারের অবস্থান তো সবসময় এক তারা চেয়েছিল যে কোটা যেন বিলুপ্ত করা হয় এবং সেই বিলুপ্তি করার উদ্দেশ্য নিয়েই সরকার কিন্তু হাইকোর্টের নির্দেশনা আর হাইকোর্টের রায়কে আপিল বিভাগে আপিল করেছিল একটি প্রার্থনা করি যে কোটা যেন বিলুপ্ত করা হয় সেটি তো সেই ছাত্ররা যারা কোটা আন্দোলনের কথা বলছে তাদের ইচ্ছা ছিল তো সেই পরিস্থিতিতে তাদের আন্দোলন করার তো কোনো প্রশ্নই ছিল না তারা একটি অসদ উদ্দেশ্য নিয়ে জুলাই তার আগে থেকে শুরুর থেকেই তো কোটা বাতিল কোটা বাতিল হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিলটাতে আমি একটু পরে আসি আমি একটু প্রধানমন্ত্রীকে পরে শুনাই আমি তো প্রধানমন্ত্রীকে পড়ে শোনাই চোদ্দ জুলাই উনি যখন সংবাদ সম্মেলন করলেন উনি বললেন উনি বললেন কোটা বাদ দিলে কি অবস্থা হয় আমরা দেখেছি ফরেন সার্ভিসে মাত্র দুজন মেয়ে এবং পুলিশ সার্ভিসে চারজন মেয়ে সুযোগ পেয়েছে তখন তারা বলেছিল নারী কোটা চাইনি চাইনা মেধা দিয়ে চাকরি পাবে সে কি মেধা দিয়ে চাকরি পেয়েছে বিশেষ পরীক্ষা দিয়েছে এবং তিনি বলেছিলেন কোটা মুক্ত নাতিদের জন্য থাকবে নাকি রাজাকারের নাতিদের জন্য থাকবে এটা কি মনে করায় দেয় যে উনিও চেয়েছিলেন কোটা প্রথা বাতিল আমরা তো ওনার উনি কি বলেছেন সেটা আপনার ঘটনা হলো এই যে সরকার তো আপিল করেছিল হাইকোর্টের রায়ের বিরুদ্ধে হাইকোর্ট বলেছিল কোটা থাকবে এবং সেই রায়কে চ্যালেঞ্জ করে সরকারই তো আপিল করলো আপিল বিভাগে এবং ছাত্রদেরকে বলেছিল যে এইটি আপিল বিভাগের

আদস্থনানি আপিল করেছিল তো এইটা এই যে এই ঘটনা এই ঘটনা পড়তো এই ব্যাপারে আর ডিমদ পোষণের কোনো অবকাশই থাকে না সরকার চেয়েছিল এই কোটা বাদ করতে কিন্তু এই সাধারণ ছাত্ররা তো এটা বুঝতে পারেনি সাধারণ ছাত্রদের বোঝানো উচিত ছিল যে এটি সরকারের হাতে নয় এটি আপিল বিভাগের হাতে কারণ সাধারণ ছাত্রকে অনেক জ্ঞানীগুনি লোকও কিন্তু জানে না যে সরকার আর হাই সুপ্রিম কোর্ট সম্পূর্ণ আলাদা দুটি সত্তা সুপ্রিম কোর্ট আদালতের এবং সুপ্রিম কোর্টের বিচারক সরকারের নয় সরকারি

তার আগে তো হাইকোর্টের রায়ের কপি চোদ্দ জুলাই পাওয়ার ইমিডিয়েটলি তারা এগিয়ে নিয়েছে কিন্তু আগে আঠারো জুলাই এগিয়ে নিয়েছে যখন এটি তো একটা প্রক্রিয়ার ব্যাপার হাই হাইকোর্টে রায় পেল সেটি জমা দিলো সেখানে তারা ইসে লিভ টু আপিল অ্যাপ্লিকেশন করতে এটি একটি প্রক্রিয়ার ব্যাপার কিন্তু তারা তো আপিল বিভাগের রায় তো আর খণ্ডন করেনি বা করতে পারে না খণ্ডন করলে তো তারা আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হতো যে রায়টি হয়েছে একুশ জুলাই প্রধানমন্ত্রী সতেরো জুলাই জানের উদ্দেশ্যে ভাষণ করে বললেন যে তোমাদের রায় পছন্দ হবে তোমাদের হাতে চিনো না

মত죠 এটনি যে পিটিশনটা করেছে সেই পিটিশনের কপি আমি দেখেছি সেই পিটিশনে তারা চেয়েছে যে হাইকোর্টের রায় বাতিল করা হোক এবং সেটি কিন্তু সেটাই ছিল তাদের পিটিশনের কথা যখন নেপ টু আপিল করলো সেই একদম শুরু থেকেই এবং এটনি জেনারেল বারবার বলছিলেন যে এইটাই নিয়ে আমরা এটিনি ডিভিশনে যাচ্ছি হাইকোর্টেও বলেছেন যে আপনি আমাকে ডকুমেন্টের কথা বলবো ডকুমেন্ট বলছে যে সরকার প্রথম থেকেই এবং ইনফ্যাক্ট এই মুখের কথা বিরুদ্ধে আপিল বিভাগে কি দরখাস্ত করেছে সেটা আমি দেখবো সেটাই অত্যন্ত স্পষ্ট ভাষায় তারা চ্যালেঞ্জ করেছে হাইকোর্টের রায় যে হাইকোর্টের রায় বাতিল করা হোক সেটাই ছিল একেবারে শুরু

জামাত এরা মিলে এই ঘটনাটি ঘটিয়েছে পরিস্থিতি সৃষ্টি করেছে একই উদ্দেশ্যে সুচেত মতামত আমি শুধু এইটি জানতে চাইবো যে আপনি কি আমাকে একটু বলবেন যে এক জুলাই থেকে নিয়মতান্ত্রিক ভাবে এই আন্দোলন তারা করছে ঠিক কবে থেকে জামাত বিএনপি কোটা আন্দোলনকারী নিয়মতান্ত্রিক ভাবে এই আন্দোলন তখন নিয়মতান্ত্রিক ভাবে হয়নি বন্ধ করে দেওয়া এটি আন্দোলন

এইসব হতো না তারা যদি রাস্তা বন্ধ না করতো তারা যদি এমনিতে রাস্তা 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 বন্ধ করাটা কোনো অবশ্যই নিয়ন্ত্রণ নিয়ন্তান্ত্রিক আন্দোলন হলো ই করা দাবি উচ্চারণ করা এবং সেটি শান্তিপূর্ণ ভাবে রাস্তা বন্ধ করে নয় রাস্তা বন্ধ করে নয় রাস্তা বন্ধ করা এগুলোকে কোনো অবশ্যই নিয়মতান্ত্রিক বলা যায় না এবং সেই অবস্থায় পুলিশও অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে আন্দোলনকারীদের আপনারা হামলা করে ছাত্রলীগ এবং যুবলীগের সমর্থক করা ছয় জন নিহত হন এর মধ্যে রংপুর বেগম রোকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থী আবু সাইদ মানে অলমোস্ট লাইভ উনি মারা গেছেন পুলিশের গুলিতে আপনি আমাদের একটু বলবেন যে পুলিশের ধৈর্য দেখানোর জায়গাটা আপনি কোথায় দেখলেন বা আপনার কাছে কেন মনে হলো যে পুলিশ অনেক ধৈর্য ধরেছে আচ্ছা শোনো প্রথম কথা হলো যে বাংলাদেশের স্বাধীনতা পূর্ববর্তী সময় যেসব আন্দোলন হয়েছে সেসব আন্দোলনের সাথে এখনকার কোনো কিছুই তুলনা করাটা দুর্ভাগ্যজনক তখন আমরা স্বাধীনতার জন্য পাকিস্তানি থেকে কলোনিয়াল ইয়োগ থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা আন্দোলন করেছি সেই পরিস্থিতি এখন এর সাথে তুলনায় ছোট করে একটু জানতে চাইবো ছোট করে একটু জানতে চাইব ইংল্যান্ডে ছিলাম একাশি সাল থেকে নব্বই সাল পর্যন্ত শেখ হাসিনার আন্দোলনকে আপনি দেখেছেন একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত আন্দোলন হয়েছে সেখানে কিন্তু অশান্তি কখনো অশান্তিকর আন্দোলন কিন্তু কখনো হয়নি এবং যেখানে অশান্তিকর আন্দোলন করার চেষ্টা করেছে সেখানে কিন্তু অন্যরকম ফলাফল হয়েছে এখন কথা হলো যে প্রথম কথা হলো আন্দোলন তো করার কোন প্রয়োজনই ছিল না যেখানে সরকারও একই কথা চাচ্ছিল কোটা বিলুপ্তি এবং এইখানে আমি একটি কথা বলতে চাই খালেদ যেদিন অ্যাটর্নি জেনারেল যেদিন চেম্বার আদালতে গেলেন মানে বিচারপতি এনায়ত রহিমের চেম্বারে সেদিন কিন্তু উনি এই কথাটাই বলেছিলেন যে হাইকোর্টের যে আদেশ সেটিকে স্টে করে দেওয়া হোক অর্থাৎ এটি থেকে অত্যন্ত স্পষ্ট যে সরকার সবসময় চাচ্ছিলাম আমি ডকুমেন্ট নিয়ে কথা বলছি ছোট করে আমি কথা কাছে গিয়ে বললেন বিচারপতির কাছে বললেন যে আমরা স্টে চাই বলা উচিত ছিল যেদিন রায়টা হয়েছে সেদিনে চার জুন ইন্টেনশন বলে চার জুন হাইকোর্টে রায় হয়েছে সেই চার জুন হওয়ার কথা

না চার জুন রায় হয়েছে আঠারো জুলাই এর মধ্যে ছুটি একটা প্রক্রিয়া থাকে কিন্তু দরখাস্ত তৈরি করতে হয় যে কোনো সময় যাওয়া যায় প্রক্রিয়া একটা তো প্রক্রিয়া আছে তাই না